কারণ ওই যে আমাদের রিলেশন করে বিয়ে, সে কারণে আমাদের ভাগ্যটায় এমন কষ্ট লেখা ছিল এই আর কি। তো এখন এই যে দেখ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটা হচ্ছে আজকে ঈদের দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, আর হাতে টাকা পয়সাও নাই, খুবই সমস্যার মধ্যে আছি, এর কারণে বাড়িতেও যাওয়া হয়নি। তো সারাদিন বাসায় কাটালাম। এখন রাতে তো সবাই বাড়িতে ভাবতেছে যে হয়তোবা আমরা ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতেছি, অনেক আমোদ ফুর্তিতে আছি, কিন্তু কি করবো বলেন? সবাই যদি বলি কেউ কোনোদিনও বিশ্বাস করে না, একমাত্র আল্লাহ জানে আর আমরা জানি। আসলে টাকাটা তো এত সহজ বিষয় না, অনেক কষ্ট করতেছি, কিন্তু এখন পর্যন্ত টাকা তো আসলো। আমার এলাকার অনেকেই বলে আমি নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। আসলে যে টাকা দিয়ে মানে যে একটা ফাংশন আছে মনিটাইজেশন, যেটা দ্বারা মানে টাকা আসে, ওইটাই তো আমি এখনো পেলাম না, তো কিভাবে টাকা ইনকাম করি? তো বাড়িতে আমার ফ্যামিলি, শ্বশুর বাড়িতে সবাই ভাবতেছে যে আমরা টাকা পাইছি, অনেক ফুর্তিতে আছি, কিন্তু আজকে সারাটা দিন ঈদটা কেমন কাটলো, একটা কোরবানি গেল এই আর কি, কেউ তো আর বিশ্বাস করে না। তো আমার বাচ্চাটাকেও কিছু কিনে দিতে পারলাম না। আপনারা তো আমার ভিডিওতে দেখছেন বাবুটা ঈদের গরু কেনার জন্য বলছে, আব্বু ঈদের গরু কিনে আনো। তো আমাদের তো তেমন একটা টাকা পয়সা নাই, তো ভাবলাম যে বাবুটাকে কিছু কিনে দিতে পারিনি শেষ পর্যায়ে। পরে হ্যার বাবার তো আর মন সয় না, একমাত্র ছেলে, এমনিতে সে একবার পানিতে পড়ে তাকে হারাইতে লইছি, তো সে মানে আমাদের একমাত্র সন্তান বলে কথা। তারপর তাকে একটা আমরা গাড়ি কিনে দিছি একশো টাকা দিয়ে। বাবু তোমার গাড়িটা দেখাও তো,
ওইখানে আছে।
দেখাও দেখাও। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, তাকে একশো টাকা দিয়ে গাড়িটা কিনে দিছে।
খুলবা না, এটা খুলবা না।
আমার ছেলেটা অনেক খুশি হয়েছে। বাবা তুমি খুশি হয়েছ?
হ্যাঁ। রাখো রাখো, মনে হচ্ছে, রাখো, মনে হচ্ছে।
আচ্ছা, তো একটা কথা কি, ছোটবেলা আমরা যখন এরকম ছোট ছিলাম, হয়তোবা আমাদের বাবা মা আমাদের মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছু করছে। তো আমিও চাচ্ছি যে আমার ছেলেটা এই বাস গাড়িটা কিনে দেওয়ার পরে অনেক খুশি হয়েছে। তো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সব কষ্ট, আজকে ঈদের দিন অনেক কষ্ট কাটানোর পরেও দিনটা কেটেই গেল। তো আপন বলতে কেউ আমার সাথে নেই, আমার হাজবেন্ড ছাড়া। তো মানে আমরা একে অপরের জন্য, আমার আপন বলতে কেউ খোঁজ নেওয়ার মতো না, আমার স্বামীরও তেমন নাই, মানে সবাই আমরা দুজনে প্রায় একই রকম। কারণ ওই যে আমাদের রিলেশন করে বিয়ে, সে কারণে আমাদের ভাগ্যটায় এমন কষ্ট লেখা ছিল এই আর কি। তো এখন এই যে দেখছেন আমার বাবু আমাকে কত আদর করে, তাকে একটা বাস গাড়ি কিনে দেওয়াতে সে অনেক খুশি হয়েছে। আমার বাচ্চার খুশি মানে আমার খুশি, এটাই আমার কাছে অনেক বেশি, আমি আর কিছুই চাই না। তো এই আর কি, সবাই দোয়া করেন আল্লাহ যাতে আমাদেরকে সব সময় একসাথে যাতে থাকতে পারি, দুঃখ কষ্ট যত কিছু আসুক না কেন। আসলে মানুষ তো কখনো কারো কষ্টই বোঝে না। আপনি যতক্ষণ টাকা পয়সা দিতে পারবেন পরিবারে ততক্ষণ মূল্য, না দিতে পারলে কেউ আপনাকে পছন্দ করবে না। তো তাই না যে ঢাকা শহরে মনে করে যে অনেক টাকা ইনকাম করতেছে, ঢাকা শহরে থাকলে যে কত খরচ সেটা হিসাব আর করে না। তো এই আর কি, আজকের ভিডিওটা বড় করতে চাই না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।